তা আপলোড করার জন্য আমি এই ভিডিওটার উপর ক্লিক করব। করার পরে এখানে নেক্সটে চাপ দেবো আমরা।
নিউ গ্রুপ অপশন আছে।
নেক্সটে চাপ দেওয়ার পরে আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা যে ইন্সটাগ্রামে রিলস ভিডিও আপলোড করবেন সেই সম্পর্কে বলে দিব আপনাদের। তা চলুন আমরা ভিডিওটা শুরু করি। প্রথমে আপনারা এখানে কি করবেন, প্রথমে আপনারা আপনাদের যে ইন্সটাগ্রাম অ্যাপস আছে সেই ইন্সটাগ্রাম অ্যাপসে আপনারা চলে যাবেন। আমি প্রথমে ইন্সটাগ্রাম অ্যাপসে চলে যাব। যাওয়ার পরে এখানে আপনারা ফার্স্টে যে কাজটা করবেন, আপনারা এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিচে যে প্লাস আইকন বলে একটা অপশান আছে, এই প্লাস আইকনে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে আপনারা অনলি this time যে মাঝখানে যে অপশানটা আছে এই অপশানটায় আপনারা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিচে অনেকগুলো অপশান আছে, যে পোস্ট, স্টোরি এবং রিয়েল।
এখানে দেখুন
এপাশে কিন্তু দেখেন আছে লাইভ বলে একটা অপশান আছে, আপনারা লাইভ করতে পারবেন, এখানে রিলস ভিডিও আপলোড করতে পারবেন, এখানে স্টোরিতে ছবি পোস্ট করতে পারবেন, আপনারা এমনি আলাদাভাবে পোস্ট করতে পারবেন ছবি। তা আমি এখানে আপনাদের দেখাবো কিভাবে রিলস ভিডিও আপলোড করতে হয়। তাহলে আমি এই রিলসে চলে যাব। যাওয়ার পরে এখানে আমরা একটা ভিডিও সিলেক্ট করে নেব। এখানে আপনারা আগে থেকে ক্যাপকাট বা অন্য কোনো অ্যাপস থেকে এডিট করে নিয়ে এসে এখান থেকে আপলোড দিতে পারবেন। তা আমি ফার্স্টে এই যে ভিডিওটা আমি ক্যাপকাট দিয়ে এডিট করে নিয়ে এসেছি, এখানে নিয়ে আসার পরে এখান থেকে আমি রিলস ভিডিওটা আপলোড করে দিব। তা আপলোড করার জন্য আমি এই ভিডিওটার উপর ক্লিক করব। করার পরে এখানে নেক্সটে চাপ দেবো আমরা।
নিউ গ্রুপ অপশন আছে।
নেক্সটে চাপ দেওয়ার পরে এখানে আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন, এখানে যে এডিট কভার, আপনারা উপরে যে থাম্বনেলটা আপনারা ইউজ করতে চান এই থাম্বনেলটা এখান থেকে এডিট কভার বলে যে অপশান আছে এখানে আপনারা ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন যে কিভাবে আপনারা এখান থেকে থাম্বনেল সেট করতে পারবেন। তা আমি এখান থেকে একটা থাম্বনেল চুজ করে নিব। এখান থেকে আমি একটা থাম্বনেল চুজ করে নিব। দেখুন আমি আগে থেকে কিন্তু ক্যাপকাট দিয়ে এডিট করে নিয়ে এসেছি।
নিয়ে আসার পরে এখান থেকে দেখুন এইভাবে থাম্বনেলটা আপনারা ইউজ করবেন। করার পরে যে উপরে ডান বলে একটা অপশান আছে, এই ডানে অপশানটায় আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে যে নিচে আপনারা দেখতে পাচ্ছেন রাইটে ক্যাপশন অ্যান্ড হ্যাশট্যাগ, আমরা এখানে কিছু একটা লিখব, টাইটেল লিখব। আমরা এখানে টাইটেল ফার্স্টে আমরা টাইটেল লিখব এবং দ্বিতীয়ই কিছু হ্যাশট্যাগ লিখে দেব। আমি ফার্স্টে টাইটেল লিখে দিলাম কিছু, যে ভিডিও সেই ভিডিও সম্পর্কে একটা টাইটেল লিখে দিচ্ছি, টেলিগ্রাম TELEG Telegram. যেহেতু আমার ভিডিওটা টেলিগ্রাম সম্পর্কে বানানো, সেই জন্য আমরা টেলিগ্রামের কিছু অংশ এখানে লিখে দেব। টেলিগ্রাম কিভাবে খুলতে হয়, খুলবো কিভাবে খুলবো। দেওয়ার পরে এখানে আমরা নিচে হ্যাশট্যাগ দিয়ে দিব, কিছু একটা হ্যাশট্যাগ দিয়ে দিব। আমি ফার্স্টে একটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম, দ্বিতীয় আমার চ্যানেলের একটা হ্যাশট্যাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি দুইটা হ্যাশট্যাগ ইউজ করব, আপনারা তিনটা, চারটা, পাঁচটা যে কয়টা হ্যাশট্যাগ ইউজ করতে পারবেন, কিন্তু লিমিট দেওয়া আছে এখানে, আপনারা 2 থেকে 3টা হ্যাশট্যাগ ইউজ করবেন। করার পরে এখানে আপনারা নিচে দেখতে পাচ্ছেন এখানে আমাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে আর কিছু করা লাগবে না আপনাদের। এখন আপনারা ভিডিওটা আপলোড করে দিবেন। আপলোড করার জন্য এখানে নিচে দেখতে পাচ্ছেন যে শেয়ার বলে একটা অপশান আছে, এই শেয়ার অপশানে আপনারা ক্লিক করবেন। আমি শেয়ার অপশানে ক্লিক করব। করার পরে এখন দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড শুরু হয়ে গেছে। আমাদের কিছুক্ষণের ভিতর ভিডিওটা আপলোড সম্পূর্ণ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা কিন্তু আপলোড সম্পূর্ণ হয়ে গেছে। আমাদের আইডির ভিতর চলে আসলাম। আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা আপলোড করছিলাম সেই ভিডিওটা এখানে দেখেন শো করছে। আপনারা এইভাবে ভিডিওটা আপলোড করবেন, তাহলে আপনাদের চ্যানেলে ভিডিওটা শো করবে। তো ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করে সবসময় আমার পাশে থাকবেন এবং অবশ্যই আমার ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিবেন। যেহেতু সবার কাছে শেয়ার করে দিবেন তাহলে আমার এই ভিডিওটা সবার কাছে পৌঁছে যাবে। তা ভিডিওটা শেষ করছি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন।